হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত জানাই। হিসাব নিকাশের ক্ষেত্রে কত রকমের ভুল হতে পারে এবং সেই বিষয়ে নিরীক্ষকের কি কর্তব্য তা নিয়ে আমাদের আলোচনা চলছে। ছাড়ের ভুল, কার্যমূলক ভুল ও বেদাখিলার ভুলের পর করণিক ভুলের অন্তিম ভাগ পরিপূরক ভুল বা কম্পেনসেটিং এরর নিয়ে এখন আমরা আলোচনা করব। আচ্ছা, তার আগে বলো তো, এমন কি কখনো হয়েছে যে তুমি হয়তো একটা ভুল করলে কিন্তু কাকতালীয়ভাবে আরেকজনের অন্য কোনো ভুলের কারণে তোমার ভুলটা শুধরে গেল? আমার সাথে কিন্তু একবার এরকম হয়েছিল। অনেক দিন আগে আমাদের পাড়ার রবীন্দ্র জয়ন্তীতে আমাকে এবং আমার বন্ধু রবিকে ক্লাবের দাদারা পাঁচটা করে ফুলের বুকে আনতে বলেছিলেন। আর আমি কি করেছি জানো? অন্য মনস্ক হয়ে বাজার থেকে ভুল করে চারটে বুকে নিয়ে চলে এসেছি। পরে বিকালে যখন ব্যাগ থেকে বের করে দেখলাম তখন আর হাতে সময় নেই, কিন্তু একটু পরেই অনুষ্ঠান শুরু হবে। আমি তো খুবই চিন্তায় পড়ে গেছি। এমন সময় হঠাৎ দেখি রবি এসে আমাকে বলছে, ভাই আমি না ভুল করে ছটা বুকে নিয়ে চলে এসেছি, কি হবে বলতো? আমি তো শুনে লাফিয়ে উঠলাম, বললাম, ভাই ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, ভাগ্যিস তুই ভুল করে ছটা বুকে এনেছিলিস। তাই সব দিক রক্ষা পেল, কারণ আমি ভুল করে চারটে বুকে এনেছিলাম আর তা জানতে পারলাম এই একটু আগে। আমরা মোট দশটা বুকেই পেয়ে গেলাম। এখানে খেয়াল করে দেখো, যেহেতু একজনের ভুল আরেকজনের ভুলকে শুধরে দিচ্ছে, তাই এই দুটো ভুল হলো একে অপরের পরিপূরক। হিসাব নিকাশের ক্ষেত্রেও ঠিক এভাবেই পরিপূরক ভুল হয়ে থাকে। মানে হিসাবের সময় কোনো একটা ভুলের কারণে যদি অন্য একটা ভুল শুধরে যায় তাকে বলা হয় পরিপূরক ভুল। তবে এটা মনে রেখো যে কাকতালীয় হলেও এই ভুলের গুরুত্ব কিন্তু কম নয়, কারণ হিসাবশাস্ত্রের ক্ষেত্রে এই পরিপূরক ভুল কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে। আচ্ছা, একটা উদাহরণের মাধ্যমে বলি শোনো। মিস্টার বসু এইচডি কোম্পানিকে তিন হাজার টাকার ধার শোধ করেছেন, তাহলে জার্নালে কি লেখা হবে বলতো? Loan to H D company account debit three thousand to cash account three thousand. কিন্তু মিস্টার বসু ভুলবশত লোন টু এইচডি কোম্পানি অ্যাকাউন্টে তিন হাজার টাকার পরিবর্তে তিনশো টাকা ডেবিট করেছেন, অথচ ক্যাশবুকের সঠিক তিন হাজার টাকাই ক্রেডিট করেছিলেন। তার মানে রেওয়ামিলের ডেবিট দিকে তিন হাজার মাইনাস তিনশো অর্থাৎ সাতাশশো টাকা কম হবে। আবার সিনচ্যান অ্যান্ড সন্স হলো মিস্টার বাসুর একজন ডেটার, যিনি তার প্রদেয় টাকার মধ্যে বাইশ হাজার সাতশো টাকা দিয়েছিলেন। তাহলে জার্নালে কি হবে? Cash or bank account debit বাইশ হাজার সাতশো টু সিনচান অ্যান্ড সন্স বাইশ হাজার সাতশো। এক্ষেত্রে নগদান বইতে ঠিক লেখা হলো, কিন্তু সিনচান অ্যান্ড সন্সে হিসাব খাতের ক্রেডিট দিকে ভুল করে বাইশ হাজার সাতশোর পরিবর্তে কুড়ি হাজার টাকা লেখা হয়ে গেল। তাহলে এবার ক্রেডিট দিকে সাতাশশো টাকা কম হয়ে গেল। এরকম কাকতালীয়ভাবে ডেবিট এবং ক্রেডিটে সাতাশশো টাকা করে কম হয়ে যাওয়ায় যদিও রেওয়ামিল মিলে যাবে, কিন্তু তাতে নিরীক্ষকের দায়িত্ব অনেক বেড়ে যাবে, কারণ তাকে প্রতিটি লেনদেন মিলিয়ে মিলিয়ে সবকটি ভুল খুঁজে বের করতে হবে। ইনডেপথ অডিটিং বা বিশদে নিরীক্ষা না করলে কিন্তু এই ভুল খুঁজে বের করা প্রায় অসম্ভব। এখন তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে পরের পর্বে আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, হিসাব নিকাশের সময় একটা ভুল যদি অন্য একটা ভুলের পরিপূরক হয় তবে তাকে বলা হয় পরিপূরক ভুল বা কম্পেনসেটিং এরর। এই ভুলের ফলে সাধারণত রেওয়ামিল মিলে যেতে পারে। এই ভুলের ফলে নিরীক্ষকের কাজ অনেক বেড়ে যায়। প্রতিটি লেনদেন মিলিয়ে মিলিয়ে নিরীক্ষককে সবকটি ভুল খুঁজে বের করতে হয়।